মাদার, তুমি কি করতেছো? একটা চিকেন পকোড়া দিও না গো।
হোক আগে।
এই পিসগুলো বড় হয়ে গেছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আসলে খুব ভালো আছি বলতে পারছি আজকে, কারণ এতগুলো দিন এতটা পরিমাণে শরীর খারাপ ছিল, কি বলবো তোমাদের। আস্তে আস্তে সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখো আজকে। আজকে ভিডিওর সাথে মানে আর হচ্ছে আমার কথার সাথে কোনো মিল পাবে না। আজকে একটু তোমাদেরকে জানাবো যে কুম্ভ মেলায় গিয়ে আমাদের কীরকম অভিজ্ঞতা হয়েছে আর বাড়ি এসে কীরকম অবস্থা হয়েছে। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল কিন্তু আমার হচ্ছে সমস্ত কাজবাজ হয়ে তারপরে কিন্তু স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্নাবান্নাগুলো করে নেব আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো আমার না সেই যে কুম্ভ মেলায় গেছিলাম, তারপর তো বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। আসলে আমাদের না প্রচণ্ড জার্নিটা বেশি আর কি হয়ে গেছে। আমরা তো বাড়ি থেকে যখন যাই তখন প্রথমে আমরা বাড়ি থেকে হাওড়া যাই, হাওড়া থেকে তারপর হচ্ছে পাটনার ট্রেন ধরে পাটনা পৌঁছাই। পাটনা থেকে আমাদের ট্রেন মানে দু ঘন্টা পর আসে আর কি, লেট করে। তো দু ঘন্টা আমরা পাটনায় আর কি স্টে করি। সেইগুলোর ভিডিও তো তোমরা দেখেছো আশা করছি। কিছু কিছু ভিডিও দিয়েছিলাম আর কিছু কিছু মানে শেয়ার করিনি আর কি, কিছু কিছু ভিডিও করা হয়নি। যাই হোক, তারপরে ট্রেন পেয়ে তারপরে তো আমরা বারাণসী পৌঁছাই, মানে বেনারস। বেনারস থেকে আমাদের টিকিট করা ছিল রিজার্ভেশন আবার হচ্ছে কুম্ভ মেলার, মানে প্রয়াগরাজের। তো সেখানে আমরা হচ্ছে ট্রেনের পরিস্থিতি দেখে তো টিকিট ক্যান্সেল করে দিই, তারপরে হচ্ছে বাসেই যাই। এবার ওখানে গিয়ে স্নানটাও আমরা খুব সুন্দরভাবে করেছি, যদিও আমাদের ভুলের কারণে আমাদের অনেকটাই হাঁটতে হয়েছে। আসলে কি বলতো, চেনা জানা না থাকলে যা হয়, ওখানে গিয়ে আমরা কিন্তু একদম ঠিকঠাকভাবে সঙ্গম, যেখানে ত্রিবেণী সঙ্গম সেইখানেই পৌঁছেছিলাম, যেখানে সবাই স্নান করছে। কিন্তু আমার যে ইচ্ছে ছিল যে আমি ওই মাঝখানে যেটা মানে সঙ্গমের মাঝখান, সেখানে স্নান করব। আর আগে থাকতে যে ভিডিওতে দেখেছি অনেক ইউটিউবার, তারপরে টিভিতে যে নৌকা করে ওখানে যাওয়া যায় মাঝখানে স্নান করার জন্য, তো সেই জন্য আমি চেয়েছিলাম যে নৌকা করে যাব। তো আমরা যখন কুম্ভ মেলায় পৌঁছাই তখন বাজে ঘড়িতে চারটে। এবার খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে গেছে নৌকা খুঁজতে খুঁজতে, তো ছটার পরে বন্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু ওই মাঝ নদীতে স্নান করব সেই জন্য কিন্তু সেই খুঁজতে খুঁজতে ছটা বেজে যাওয়ার ফলে আমাদের অনেকটা মানে হাঁটতে হয়েছে। ছটায় আর কি বন্ধ হয়ে যায়, তো অনেকটা পরিমাণে হেঁটে মানে চারটে থেকে দশটা অবধি আমরা হেঁটেছি শুধু, মানে প্রচুর পরিমাণে হেঁটেছি, তারপরেও কোনো ক্লান্তি আসেনি। তারপরে আমরা খোলা ছাদের নিচে কিন্তু সারা রাত কাটিয়ে তারপরে ভোর পাঁচটার সময় স্নান করেছি। তো ভোর পাঁচটায় স্নান করে ওখান থেকে কিন্তু একেবারে বেরিয়ে চলে এসেছি আমরা বেনারসের উদ্দেশ্যে। ওখান থেকে বাস ধরলাম, আটটার বাস ধরে আমরা একেবারে বেনারস এসে পৌঁছলাম। তো বেনারসে এসেও মোটামুটি হোটেল নিলাম, সবই ঠিকঠাক ছিল শরীর। তো বেনারসে এসে মনটাও খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে গিয়ে আমরা এসে শুনি আরতি বন্ধ। আর তারপরে বড় কথা হচ্ছে আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে ঢুকতে পারিনি। প্রথম দিন দেখলাম যে লাইন, যেদিন আমরা পৌঁছালাম সেদিন দেখলাম প্রচুর লাইন। তো ভাবলাম ভোরবেলা গিয়ে পুজো দেবো, ভোরবেলা ঢুকবো। ওমা, ভোরবেলা আমার হচ্ছে পিরিয়ড হয়ে গেছে। কি মানে এই অবধি বেশ ভালোই ছিল, ফেরার দিনই সমস্যাটা হয়েছে। তো আমাদের তো রিটার্ন টিকিট ছিল, হ্যাঁ হচ্ছে থার্ড এসিতে ছিল। তো এবার আমাদের টিকিটটা এমনভাবে ছিল যে কনফার্ম হয়ে যাবে, ওয়েটিং লিস্ট ছিল। তো নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আর কি, এইট্টি পার্সেন্ট দেখাচ্ছিলো যে কনফার্ম হয়ে যাবে বাড়ি থেকে যখন আমরা টিকিটটা কাটি। তো মোটামুটি সাত দিন আগে আমরা টিকিটটা, সাত দিন, হ্যাঁ সাত দিনেরও বেশি, দশ দিন আগে ধরো টিকিট কাটা, তাহলে মোটামুটি দশ দিনে তো হয়ে যাওয়ার কথা এইট্টি পার্সেন্ট চান্স যেখানে। তো আমাদের ওয়েটিং লিস্ট মনে হয় পনেরো ষোলো এরকম ছিল। তো পনেরো ষোলো বা এরকমই সতেরো আঠেরো পনেরো ষোলো এরকমই ছিল। তারপরে কি সকালবেলাও অবধিও মানে দেখাচ্ছে, মানে আস্তে আস্তে আর কি কমে যাচ্ছে চান্সটা, পার্সেন্টেজ কমে যাচ্ছে। তো আমি একবার ভাবলাম যে ক্যান্সেল করে দিতে বলবো, আবার ভাবলাম যে ক্যান্সেল করে দিলে আবার কিসে করে বাড়ি যাব, সমস্যা হবে, টিকিটটা যখন রয়েছে দেখা যাক লাস্ট অবধি কী হয়। তারপরে লাস্ট অবধি দেখা গেল আমাদের হচ্ছে টিকিটটা সাত আট ওয়েটিং লিস্ট এসে আর কি ওটা বন্ধ হয়ে গেছে, মানে চার্ট দিয়ে দিয়েছে, চার্ট প্রিপেয়ার্ড হয়ে গেছে। তো এই অবস্থায় কি করব, তখন ঘড়িতে ওই সাড়ে বারোটা মতো বাজে, আমাদের হোটেল ছেড়ে দিয়েছি। আর হোটেল ভাড়ার কথা কি বলবো, হোটেল ভাড়াও প্রচুর নিয়েছে। মানে কুম্ভ মেলায় জানি না কার কি লাভ কার কি ক্ষতি হয়েছে, তবে ওই হোটেল যারা, যাদের হোটেল আছে আর যারা হচ্ছে গাড়ি চালায় তাদের পুরো মালামাল হয়ে গেছে, মানে তারা লুটে পুটে সাধারণ মানুষকে তারা লুটে পুটে খেয়েছে যেটাকে বলে। যাই হোক, যার যখন সময় সে তো সুযোগে সেই রকম সদ্ব্যবহার করবেই, সেটা বাদ দাও। তো ওরকম হলো যে টিকিটটা চার্ট প্রিপেয়ার হলো, তখন আমরা হোটেল ছেড়ে দিয়েছি। এবার কি করব, ওখান থেকে কি করে বাড়ি আসবো, তো আমি ওকে বললাম তাহলে তুমি বাস বুক করো, এসে অনলাইনে বাসে বুকিং করো। তো বাসে বুকিং করলো। বাস বুকিং করার পরে বাস থেকে আমাদের একটা জায়গায় আসতে বললো। তো ওইখানে আসতে আমরা তিনবার গাড়ি পাল্টালাম। মানে না চেনা জানা থাকলে যা হয়। আর টোটো অটোওয়ালারা না, মানে হয় না যে মানে ওরা হয়তো মানে যে যেইখানে আমরা যাব হয়তো সেখানে নামাচ্ছে না, হয়তো একটা স্টপেজ আগে নামাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমরা ওখানে যখন পৌঁছাই তখন ঘড়িতে বাজে হচ্ছে ধরো নাও ওই চারটে মতো বাজে বিকেল। আর আমাদের বাস যে বুকিং করেছি, আমরা তো শেষ মুহূর্তে বাসটা বুক করেছি, তাও ভগবানের অশেষ কৃপা যে আমরা বাসের টিকিটটা পেয়েছি, না হলে যে আমাদের কী অবস্থা হতো জানি না। যাই হোক, আর তারপরে হচ্ছে বড় কথা, যখন আমরা যেই মানে টোল প্লাজার কাছে আমাদের যেতে বললো, ওখানে গিয়ে দেখি প্রচুর প্রচুর মানুষ। তো দেখে বেশ ভালোও লাগলো। আসলে ট্রেন নাকি অনেক ক্যান্সেলও করে দিয়েছে। আমাদের ট্রেন ক্যান্সেল ছিল না, লেট ছিল, পাঁচ ছ ঘন্টা লেট ছিল। তারপর তো আমাদের ওই যে সিট কনফার্ম হলো না। যাই হোক, এসে দেখি প্রচুর লোকজন। তো আমরা চারটের সময় এসে পৌঁছালাম ওইখানে। আর আমাদের বাস ছিল দশটার সময়। তাহলে বাস ভাবতে পারছো যে আমাদের কতক্ষণ ওখানে ওয়েট করতে হবে, তার মধ্যে খাওয়া দাওয়া কিছু নেই। তো ওই অবস্থায় হচ্ছে গিয়ে কি করব, বসেই থাকলাম বসেই থাকলাম। তারপরে রাত্রির বারোটার সময় বাস আসলো। তো মানে দশটার বাস বারোটায় আসলো। প্রচুর পরিমাণে জ্যাম, সেই জন্য বাসের তো দোষ নেই কোনো না। তো যাই হোক, আসার পরে বাসে উঠলাম আটটা বারোটা আটে বাস ছাড়লো। তো শরীর তো এমনিতে হাঁটাহাঁটি প্রচুর হয়েছে, ক্লান্ত, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। যখন ঘুম ভাঙলো তখন দেখি পরের দিন সকাল ওই ছটা মতো একটা পেট্রোল পাম্পে দাঁড়ালো। তো ওখানে যার যার মতো শেষে ফ্রেশ হলো। তারপরে গিয়ে আবার দাঁড়ালো কটার সময়, চারটের সময়। বারোটার সময় এক জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু সেখানে আমি আর নামিনি বাস থেকে। আবার মানে বিকেল চারটের সময় দাঁড়ালো। তো সেইখানে একটা হোটেলে দাঁড়ালো, সেইখানে তো কোনো খাবার দাবার পেলাম না। মানে সারাদিন ওই যে যে খা মানে আগের দিন যে ওই যে হোটেল থেকে বেরিয়েছি তখন একটু টুকটাক খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, মানে ওইখানে ভান্ডারা দিচ্ছিল খিচুড়ি প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদ খেয়ে বেরিয়েছি। তারপর থেকে কিন্তু আর কোনো খাওয়া দাওয়া নেই, বুঝতে পারছো? মানে ওই সারাদিন গেল ওইভাবে খা না খাওয়া। পরের দিনও ওই চারটের সময় এসে হোটেলে দেখি খাওয়া দাওয়া নেই। তারপরে ছটার সময় আবার আরেকটা হোটেলে গিয়ে দাঁড়ালো, সেইখানে একটু ভাত তরকারি খেয়েছি, মানে ভাত ডাল ডিম ভাজা এগুলো আর কি খেয়েছিলাম। তারপরে যখন আমরা কলকাতায় আসলাম, মানে যখন হচ্ছে আমাদের ডানকুনিতে নামালো তখন বা সাড়ে বারোটা বাজে। তো নামিয়েছে, তার মানে হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা বাসে রইলাম, বুঝতে পারছো? চব্বিশ ঘন্টা বাসে থাকা মানে একটা মানুষের শরীরে কতটা পরিমাণে মানে কি বলবো হতে পারে। তো যাই হোক, তারপরে ওখান থেকে উবের বুক করে তারপরে আমরা ফাইনালি বাড়ি আসলাম। এবার বাড়ি আসলাম, সেই অবধি ঠিকই ছিল শরীর, অতটাও খারাপ লাগেনি, বেশ ভালোই ছিল।
কিন্তু বাড়ি এসে যে গরম জল করে স্নানটা করলাম, তারপরে কাঁপিয়ে জ্বর আসলো আমার। সেই যে জ্বর, জ্বর তিন দিন চার দিন অবধি জ্বর গেল। জ্বরটা একটু মানে কমতে না কমতেই ওষুধ কন্টিনিউ চলছেই, তার মধ্যে হঠাৎ করে আবার আমাশা হয়ে গেছে। আমাশাটা আগে থেকেই ছিল হালকা হালকা, মানে যেহেতু খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি, যেই মানুষের নিরামিষ চার পাঁচ দিন ধরো কন্টিনিউ নিরামিষ খাই দু তিন দিন, তাহলেই আমার আমাশা হয়ে যায়, সেইখানে ওই ঠিক মতো খাওয়া দাওয়া নেই। তো যাই হোক ওরকম হলো, হয়ে তো মানে শরীরটা এতটা পরিমাণে দুর্বল হয়ে গেছে, আমি না ঠিক করে মানে কথা বলতে পারি, মানে আমি যে কথা বলি না তাতেও আমি হাঁপিয়ে যাই। তো ওই জন্য আর এতদিন ধরে ভিডিও দেইনি। চন্দন বললো শুধু ঠিকঠাকভাবে হচ্ছে খাওয়া দাওয়া করো আর রেস্ট নাও। তার মধ্যে মুখে কোনো স্বাদ নেই, কিছু খেতে পারছি না, মানে ধরো দুগাল ভাত খাচ্ছি তো মানে হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে, আর খেতে পারছি না, মানে পেটটা যেন ভরে হাইঢাই হয়ে যাচ্ছে। এই দুদিন কি তিন দিন হলো শরীরটা মোটামুটি সুস্থ হয়েছে, তারপরে ওই যে একটা উইকনেস ভাব আছে শরীরের মধ্যে। তো আজকে সোনা বায়না করেছে, মা অনেক দিন তো ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়নি, আজকে একটু ভালো মন্দ রান্না করো। তো সেই জন্য ফ্রায়েড রাইস করেছিলাম। আর হচ্ছে আমার না মাছ মাংস খেতে ইচ্ছা করছে না, জানি না কেন, কুম্ভ মেলা থেকে এটাই বোধহয় আমি নিয়ে এসেছি যে আমার মাছ মাংস খেতে ইচ্ছা করছে না। তো যেই মানুষ মাছ মাংসটা খেতে পারে না তার নাকি মাছ মাংসের প্রতি অরুচি, সেই বিড়াল বলে মাছ খাবো না, এরকম একটা ব্যাপার। যাই হোক, হয়তো বা ওই জার্নি করেছি বলেই হয়তো এরকম হয়েছে, না খেয়ে রয়েছি ওই জন্যই। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চলো আর বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।